আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, অনেকে রেজাল্ট খারাপ আসছে। এখন তোমাদের করণীয় কি? রেজাল্ট খারাপ আসছে তার মানে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে না। তোমাদের কিন্তু এখনও সুযোগ আছে, কারণ পুনর্নিরীক্ষণ অথবা যেটাকে বলা হয় বোর্ড চ্যালেঞ্জ, বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের প্রসেসটি দেখাবো, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে অথবা কয় টাকা প্রয়োজন হবে। অনেকগুলো সাবজেক্টে যদি খারাপ আসে বা একটি সাবজেক্টে খারাপ আসলে সেটি কিভাবে করবে, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দেবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। তো দেখো, আমি এখন যেখানে আছি একটি বোর্ডের ভিতরে আছি। বোর্ডের ভিতরে আসার পরে এখানে কিন্তু একটি তারা নোটিশ প্রকাশ করেছে 16 তারিখ। তো এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন ও নিয়মাবলী। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো এখানে not found লেখা আসছে, মানে এটা আবেদন, এটি সার্কুলারটি তারা দিয়েছিল, তারপরে আবার এটি ডিলিট করে দিয়েছে। এটি সম্ভবত আগামীকাল এটি সম্পূর্ণ ছেড়ে দেবে, ঠিক আছে। এটা ওয়েবসাইটটি ঠিক হয়ে যায়, সার্ভার সমস্যার কারণে এটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এটি আগামীকাল দেখবে আবার এখানে দিয়ে দিছে। তো তখন আমি কিন্তু আবার তোমাদেরকে দেখাই দেবো যখনই এটি এখানে পাবলিশড হবে, ক্লিয়ার আসবে। আবেদন কিভাবে করবে বা বোর্ড চ্যালেঞ্জটি কিভাবে করবে, কত টাকা প্রয়োজন হবে সেটি দেখো। যদি মনে করো যে তোমার মার্কস কম এসেছে অথবা তোমার যে কাঙ্ক্ষিত রেজাল্টটি আসছিল সে রেজাল্টটি কম হয়েছে, তোমার পাশ করছো, তারপরে কিন্তু তুমি এখানে মনে করো একটিতে তুমি 70 পেয়েছো, কিন্তু তুমি এটি A+ পাওয়ার কথা, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। একই সিস্টেমে করতে পারবে, তোমার মার্ক কমবে না, বাড়া ছাড়া কমবে না। তো চাইলে তুমি এটা করতে পারো। তো এখানে দেখো বলছে বোর্ড চ্যালেঞ্জে ও পুনর্নিরীক্ষণের আবেদন করুন। তো আবেদন সাধারণত রেজাল্ট প্রকাশের এক সপ্তাহের মধ্যে করা যায়। তুমি কিন্তু আগামীকাল থেকেই রেজাল্টের পুনর্নিরীক্ষণের জন্য বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে আগামীকাল থেকেই। যেদিন রেজাল্ট দেয় পরের দিন থেকেই কিন্তু আমরা দেখেছি যে বোর্ড চ্যালেঞ্জের জন্য নোটিশ দিয়ে থাকে, ঠিক আছে। এখানে কিন্তু তারা দিয়েও দিছিল, কিন্তু এটা সার্ভারের কারণে এটা রিমুভ হয়ে গেছে। এখানে কি কি লেখা আছিল সেটা দেখাই দিচ্ছি। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য কিন্তু তোমাকে অবশ্যই টেলিটক সিম প্রয়োজন হবে এবং টেলিটক সিমের টাকা থাকতে হবে। প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা করে কাটবে এবং SMS এ পাঠাতে হবে। তুমি যে SMS করো কারোর সাথে, যেভাবে SMS করো একই সিস্টেমে কিন্তু তোমাকে SMS এ পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো আরও বলছে SMS কিভাবে পাঠাবেন। এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ SMS পাঠানোর নিয়ম 2025 সালের জন্য হচ্ছে তোমার বোর্ড চ্যালেঞ্জ টেলিটক সিম দিয়ে করতে হবে। SMS ফরম্যাটে যাবে, SMS ফরম্যাটে যাওয়ার পর এখানে লিখবে RSC। তো এখানে কিন্তু অবশ্যই বড় বড় হাতে লিখতে হবে, তারপর স্পেস দেবে, তারপরে এখান থেকে বোর্ড অক্ষর লিখবে। তো এখানে বোর্ডটি কি পুরো নাম না, বোর্ডের পুরো নাম না, বোর্ডের তিন অক্ষর, প্রথম তিন অক্ষরটা এখানে লিখতে হবে। তোমার যে বোর্ডের অক্ষর কি হবে সেটু পরবর্তীতে দেখাই দিচ্ছি। তো এখানে তারপরে দেবে হচ্ছে স্পেস, তারপরে স্পেস কিন্তু লেখা লাগবে না, তুমি শুধু স্পেস দিয়ে ফাঁকা করে দেবে তাহলে হবে। তারপর রোল নম্বর, তুমি যে পরীক্ষা দিচ্ছ যে রোল নম্বরটি ছিল সেই রোল নম্বরটি লিখবে।
স্পেস দিয়ে তারপর বিষয় কোড দেবে, ঠিক আছে। তো এখন বলতে পারো অনেকে যে অনেক বিষয় একসাথে খারাপ হয়েছে, মানে দুই তিনটিতে একসাথে খারাপ হয়েছে, তাহলে বিষয় কোড কীভাবে দেবো? বিষয় কোড কিন্তু তখন তুমি এই যে বিষয় কোডটি লিখবে, যেখানে উদাহরণস্বরূপ তারা এখানে লেখা আছে উদাহরণস্বরূপভাবে, যেমন তুমি যদি মনে করো ঢাকা শিক্ষা বোর্ডে আসো এবং তোমার রোল নম্বর এত, এটা উদাহরণস্বরূপ। তারপর বাংলা তুমি খারাপ করছো, বাংলা খারাপ করলে তোমার বিষয় কোড হচ্ছে 101, ঠিক আছে। তো তাহলে তুমি কিভাবে লিখবে, RSC অবশ্যই বড় হাতের, তারপর স্পেস দিছে, এখানে কিন্তু খালি ফাঁকা রাখছে, এটা স্পেস, তারপর ঢাকা লেখছে DSA, Dhaka board সে কারণে DSA, তারপরে এখান থেকে দিছে রোল নম্বরটি, তার স্পেস দিয়ে বিষয় কোডটি এখানে লিখে দিছে। তারপর সেন্ড করতে হবে 1622 নম্বরে, 16222 নম্বরে কিন্তু সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। এবং এখানে যদি অনেকগুলো বিষয় খারাপ করা থাকে তাহলে এই যে বিষয় কোডটি আছে, বিষয় কোডটি পরে তোমরা একটি কমা দেবে, কমা দিয়ে আরেকটি বিষয় কোড লিখে দেবে। যতগুলো সাবজেক্টে তুমি দিতে চাও, বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, সবগুলো সাবজেক্টে কিন্তু এরকম কমা দিয়ে সাবজেক্টের কোডগুলো লিখে দিলেই হবে। এক SMS এর মাধ্যমে তুমি অনেক একাধিক বিষয়ের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। দ্বিতীয় SMS এ কি আসবে, ফিরতি SMS এ তুমি একটি পিন নাম্বার পাবে এবং জানবে কত টাকা কাটা হবে। প্রতি বিষয়ে 150 টাকা করে কাটবে। তো এখানে 150 টাকা লেখলো, কিন্তু এখানে অনেক সময় দেখা যায় যে আমাদের 220 টাকা কেটে নেয় প্রতি বিষয়ের জন্য। আমরা এসএসসি যারা পরীক্ষা দিয়েছিল যে ভাইরা, তারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের কিন্তু 220 টাকা করে কাটছিল, ঠিক আছে। তো এখানে তোমাদের 150 টাকা থেকে 220 কি 250 টাকার উপর কিন্তু কাটবে না, ঠিক আছে। তো প্রতি সাবজেক্টে তোমাদের 220 টাকা সম্ভবত কাটবে, এখানে 150 টাকা লেখলো, আর 150 টাকা কাটলে তো আরও ভালো, তাহলে তোমরা কম টাকায় পারবে। তারপরে এখান থেকে লিখবে দ্বিতীয় SMS এ কি লিখবে, একইভাবে RSC space দেবে, ES দেবে, ES লিখবে, ES লেখার পরে স্পেস দেবে, তারপর পিন কোড দেবে। প্রথম SMS এ যে পিন নাম্বারটি দেবে সেটি পিন নাম্বার এখানে দ্বিতীয় SMS এ লিখতে হবে। লেখার পরে তারপর স্পেস দিয়ে কন্ট্যাক্ট নম্বর দেবে, তোমার একটি মোবাইল নম্বর দেবে, যেটি যে কোনো অপারেটর দিলে হবে, তুমি যেটি চালাইতেছো সেটি দেবে। এখানে SMS এ আসবে তুমি কোন সাবজেক্টে পাস করছো কিনা, ঠিক আছে। এরকম উদাহরণস্বরূপ তারা দিয়ে দিয়েছে RSC ES space, তারপরে দিছে পিন নাম্বার স্পেস একটি মোবাইল নাম্বার দিয়ে দিছে। আবারও পাঠাইতে হবে 16222 নম্বরে, মানে 16222 নম্বরে সেন্ড করে দেবে, ঠিক আছে। তো যারা একাধিক বিষয় আবেদন করতে পারবে কিভাবে করবে, তোমার বারবার তো SMS করার প্রয়োজন নাই, তুমি একটি SMS এর মাধ্যমে কিন্তু একাধিক বিষয় আবেদন করতে পারবে। যেমন কিভাবে, উদাহরণস্বরূপ RSC, তারপর DS এর বোর্ড, তোমার বোর্ড মনে করো ঢাকা, সে কারণে DS এ দিছে, তোমার যে বোর্ড সেটি তুমি দেবে। এখানে রোল নাম্বারটি দিছে, রোল নাম্বার দেওয়ার পরে এখানে তোমার যে বিষয় কোডগুলো লেখছে কিভাবে দেখো, যেমন 101, 102, 275, এভাবে কিন্তু কমা দিয়ে তুমি লিখে যেতে পারবে, ঠিক আছে। আর তোমার যে ভোট আছে, ভোটের দেখো তিন অক্ষর কি হবে, ভোট সমূহগুলো হচ্ছে ঢাকা বোর্ডের জন্য DSA, চট্টগ্রামের জন্য CHI, অবশ্যই বড় হাতে লিখতে হবে কিন্তু। তারপর রাজশাহী বোর্ডের জন্য RAJ, তারপর কুমিল্লা বোর্ডের জন্য COM, যশোরের জন্য GES, বরিশালের জন্য BAR, সিলেটের জন্য তোমরা এগুলো দেখে নাও, ঠিক আছে। এখানে মাদ্রাসার জন্য কি আছে MAD, যেখানে বোর্ড লেখা ছিল সেই বোর্ডের এখানে কিন্তু প্রথমে RSC লিখে বোর্ডের নাম লিখতে হবে 3 অক্ষর, তারপর তুমি রোল নম্বর দিয়ে সেন্ড করবে প্রথম SMS-এ। ওই যে আমি বললাম যেভাবে এভাবে দেবে, চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। টেকনিক্যালের জন্য TES, আর প্রতি বিষয়ের জন্য 150 থেকে তোমার 220 টাকা অথবা 30 টাকা এরকম কাটবে। অবশ্যই টেলিটক থেকে তোমার SMSটি পাঠাতে হবে, টেলিটক সিম থেকে। তোমার টেলিটক না থাকলে পাশে যারা আছে ভাই ব্রাদারের বা কোনো দোকানে, সেখানে যেয়ে তোমরা বোর্ড চ্যালেঞ্জটি করবে। আর দোকানে গেলে সম্ভবত 10 টাকা বেশি নিতে পারে, তাদের সার্ভিস চার্জ এরকম কিছু একটা হইতে পারে। অথবা তোমার যদি খাতির থাকে তাহলে তো 150 টাকা দিয়ে তুমি পেরে যাবে। আর সময়সীমা হচ্ছে রেজাল্ট প্রকাশে এক সপ্তাহের মধ্যে আবেদন করতে হবে। আর এটা অবশ্যই কিন্তু বোর্ডে দেবে, ঠিক আছে, বোর্ড ওয়েবসাইটে দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে তুমি আবেদন করলে কতটুকু পেতে পারো, পাশ আসতে পারে, এটা অনেকে জিজ্ঞেস করবে জানি। তো আমরা এসএসসি যারা পরীক্ষা দিছে এবছর, যারা এসএসসিতে পরীক্ষা দিচ্ছে আমরা দেখেছি যে তারা যখন বোর্ড চ্যালেঞ্জ করছে 95% কিন্তু পাস চলে আসছে। এবং আমরা আরও দেখেছি যারা অনার্সে খারাপ পড়ছিল ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে বা ফোর ইয়ারে যেটাই হোক, তোমার যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে আমরা দেখছি সেখানে তোমার প্রায় 98% পাস আসছে, 98% কিন্তু পাস আসছে। তবে তুমি কিছু লিখবে না, একদম লিখবে না কিছু, তারপর বোর্ড চ্যালেঞ্জ করলে পাস আসবে এমনটা না। তুমি অনেক কিছু লিখছো, মনে করো যে তুমি পাস করার কথা, তখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে। আর পাস করলেও যদি চাও যে আরও রেজাল্ট বৃদ্ধি করবে, তখন তুমি এটি কিন্তু আবেদন করতে পারো। আর তো আমার মতে যারা রেজাল্ট খারাপ করছে অবশ্যই তাদের বোর্ড চ্যালেঞ্জ করা উত্তম, কারণ এটিতে আমরা দেখেছি এবছর শুধু পাশে আসে, বোর্ড চ্যালেঞ্জ করার পর যে ফেলে আসছে এরকম কোনো প্রমাণ দেখি না। যতগুলো মানুষ কমেন্ট করছে সবাই কিন্তু দেখছি যে পাশ আসছে। আমি কিন্তু প্রতিবার ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটা এখন পর্যন্ত লাইক না করলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।